আসসালামু আলাইকুম, আশিক কম্পিউটারের নতুন একটি ব্লগ আর নিয়ে আসলাম। আর এই ব্লগে থাকতেছে আশিক কম্পিউটারের সাত নয় দুই হাজার পঁচিশ সালে যারা ট্রেনিং করছিল তাদেরকে নিয়ে আমরা পিকনিক করেছি এবং এই পিকনিকটি হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবাতে। আর কসবার মধ্যে আমার একজন বন্ধু আছে রাজীব ভাই, ওনার মাধ্যমেই মূলত ওনাদের এলাকার মধ্যে আমরা সুন্দর সুন্দর পিকনিকের আয়োজন করিয়ে থাকি এবং আমরা এখানে অনেকটা এনজয় করি। আমাদের এই বেজে মোট স্টুডেন্ট হয়েছিল বিশ জন পঁচিশ জনের মতো, আর আগের কিছু ইন্টার্নি করছিল, সব মিলিয়ে চল্লিশ জনের আমরা একটি পিকনিকের আয়োজন করেছি। এই পিকনিকে অংশগ্রহণ করেছে চাঁপাইনবাবগঞ্জ নাসির ভাই এবং হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মেহেদি ভাই এবং আরও অনেকেই কিন্তু আমাদের পিকনিকে অংশগ্রহণ করেছে। এরকম প্রাকৃতিক পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশের মধ্যে খাওয়া দাওয়া কারই না পছন্দ, আর এর মধ্যে আমাদের গবেষণা তো আছেই। এখানে খায়ের ভাই, উনিও একজন আমাদের ইঞ্জিনিয়ার এবং উনি টেকনিশিয়ান, আমাদের আগের স্টুডেন্ট, এবং সবাই এই পরিবেশ দেখে সবার এতটাই ভালো লেগেছে যে সবার খুবই ভালো লেগেছে। আর এখানে স্টুডেন্টরা কিন্তু এক অনেক মানুষে বিভিন্ন জায়গায় ছবি টবি তুলতেছে। আর যখনই রান্না শেষ হয়ে গেছে সবাই কিন্তু খাওয়ার দাওয়ার জন্য একসাথে হয়ে গেছে এবং আমরা সবাই গুল হয়ে বসে গেলাম মাঠের মধ্যে। আর তখন চারদিকে প্রচুর পরিমাণে বাতাস এবং আমাদের খুবই ভালো লাগতেছে এবং আমাদের স্টুডেন্টরা খুব কষ্ট করে রান্না করে আমাদেরকে দিতেছে এবং আমরাও এখানে সবাই একসাথে বসে গেছি খাওয়ার জন্য। আর খুবই মানে ভালো হয়েছে খাবারটা এবং আমি যারা রান্না করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, আমাদের স্টুডেন্টরা এত কষ্ট করে রান্না করেছে। আমরা সবসময় প্রত্যেকটা বেজে কিন্তু এক একটা পিকনিক নিয়ে আসি। যারা আমাদের এখানে ট্রেনিং করতে চান আমাদের ভিডিওর নিচে কমেন্টস করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।